Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ আমি ভীষণ ভালো আছি, কারণ আজ হচ্ছে আমার মিঠাইয়ের জন্মদিন। মিঠাইয়ের আজকে হ্যাপি বার্থডে। আজকে আমার মিঠাই না, বাড়িতে সবার যত গপু আছে সবার গপুর হ্যাপি বার্থডে। সবাইকে আমার তরফ থেকে গপুর জন্য হ্যাপি বার্থডে রইল। আর আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি, বাসি কাজ সেরে চান করে আজকে আমার গপুকে ঘুম থেকে উঠে আমি সকালবেলা স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর সকালে নতুন জামা পরিয়েছি কারণ বিকালে তো গপুর আজকে হ্যাপি বার্থডে হবে, তখন তো গোপাল বিকালে সাজাগোজা করবে, তখন গপুকে আমি ঘাগরা পরাবো। তো এখন সারাদিন গরমের মধ্যে গপুকে ঘাগরা পরে থাকতে পারে? তাই চলো আমি গপুকে আজকে একটা নরম গেঞ্জি পরিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই। তার আগে দেখো সকালবেলা স্নান করে আমি তো জানি এগুলো আমাকে করতেই হবে। তো আমি কি করেছি, দেখো নারকেল কুড়িয়ে রেডি করে ফেলেছি, এদিকে তাল গুলিয়ে রেডি করে নিয়েছি। নারকেলটা যেহেতু কুড়িয়ে নিয়েছি, কারণ জানি এগুলো আমাকে করতেই হবে, যদিও আমি ঠাকুরকে দেবো পুরো সন্ধেবেলা। তো স্নান টান করে এগুলো একদম গুছিয়ে নিয়েছি। তো দেখো এই যে আমার বড় গপু দেখতেই পাচ্ছ, আদরের গপু। আর আমাদের গপুর নাম তো হচ্ছে মিঠাই, তোমরা সবাই জানো, তাই তোমাদের কাকু আমাকে মনে করিয়ে দিচ্ছি যে মিঠাই, হ্যাঁ এটা আদরের গপু। এ দেখো গপুকে স্নান করিয়ে সকালবেলা আমি, এটা কিন্তু নতুন জামা গপুর, তো ওর তো গরম লাগবে, কষ্ট হবে সারাদিন, সেই জন্য ওকে নরম একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর তার পাশে দেখো আমার দুটো ছোটো গপুকে আমি একদম স্নান টান করে রেডি করিয়ে ফেলেছি। ওই একটা গপু, এই একটা গপু। গপু কোনোদিন ছোট হয় না, কিন্তু আকৃতিতে বড়টার পাশে গপু দুটো ছোটো গপু, ওদেরকে রেডি করেছি। আর এই দেখো এদিকে বড় গপুকে তো কারণ পাতলা জামা পরিয়েছি, গপুকে আমি বিকালবেলা আবার ওর হ্যাপি বার্থডে পালন হবে বলে ওকে আমি সাজা গোজা করবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার লোকনাথ ঠাকুরকেও আমি রেডি করে ফেলেছি, কারণ লোকনাথ বাবারও তো কালকে জন্মদিন, তোমরা জানো। তো কালকে লোকনাথ বাবার জন্মদিন, লোকনাথকে আমি কী করে দেবো সেটুকু তো তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে আমি স্নান টান করে ঠাকুরগুলোকে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। আর এবার এদিকে তোমাদের কাকু আর প্রীতম বেলুন টেলুন টানাবে, তারপর পুরোটাই তোমাদেরকে চলো দেখাবো। এই যে দেখো গোপুর ঘরে বেলুন টানানো সবে শুরু হয়েছে, এখনও কিন্তু সাজানো কমপ্লিট হয়নি, সবে স্টার্ট হচ্ছে বেলুন টানানো দিয়ে। তারপর যা যা হবে সেটা তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে পাবে।
চলো।
তো দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়েছে, আর তোমরা জানো গোপালকে সন্ধ্যের পরে ভোগ দিতে হয়। তো আমাদের এখন সব গুছানো গাছানো এই যে রেডি হচ্ছে। এদিকে প্রীতম কেকের সাথে মোমবাতি দিয়ে গোপালের হ্যাপি বার্থডে করার জন্য ওই যে কেকের পাশে দেখো মোমবাতি সাজাচ্ছে, ওটা হচ্ছে ছানার কেক। আর মোটামুটি গোপালকে শুধু রেডি করা হচ্ছে, এখন কিন্তু সব হয়ে যায়নি, গুছানো হচ্ছে, সাজানো হচ্ছে। তারপর পুজো দেওয়াটা চলো তোমরা দেখতে থাকো।
প্রীতম এখন দেখো সব কিছু জোগাড় করছে, এই দেখতেই পাচ্ছ প্রীতমের হাত দিয়ে সব কিছু জোগাড় হচ্ছে। চলো জন্মাষ্টমী পূজা শুরু হয়ে গেছে।
ফাইনালি পূজা শুরু হয়ে গেছে আর প্রীতম বসে পড়েছে পুজো করার জন্য। আর এখন কৃষ্ণের শতনাম পাঠ করবে প্রীতম। দেখতে থাকো তোমরা আমাদের মিঠাইয়ের পুজো।
Happy birthday Mithai.
Happy birthday Mithai.
তো দেখো এই যে প্রীতম এখন 108টা শতনাম পড়ছে গোপালের।
বানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর।
আজকে গোপালের বার্থডে, তাই শতনাম পড়তে হয়, প্রীতম পড়ছে।
পুলমা রাখেন নাম অনাথেরও শাখা, রসসিদ্ধ নাম রাখে সখী চিত্র লেখা।
কল্পস্য রাখিল নাম রাশি রাশি সার, ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিত্ত অচ্যুত, জ্ঞানানীত নাম রাখে সৌনকাদিসুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, রসগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতুনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভান্ডারী রাখিল নাম অগতির গতি, মকরসুদ্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুকাচার্য রাখো নাম অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুগণে নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি ও স্মৃতি, অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপমনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভিষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবদ্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ।
দেখো এখানে কৃষ্ণের অষ্টনাম শতনাম পাঠ হচ্ছে, কৃষ্ণের শতনাম পাঠ।
এরপর পুরো কথা নিবারণ, স্বরূপে সবাই হয় গোলকিতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরসাই কমলার পতি, রসময় রসনগীর রসিক নগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমলোচন শ্রীকেশ, পতিত পাবন গুরু জ্ঞান দেন উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেবে দিতে নারে সীমা, নাম ভজ নাম চিন্তা নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতভর সুবর্ণ কোটি কন্যাদান, তফাতি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি। শোনো শোনো ওরে ভাই নাম সংকীর্তন, যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেবযারে ধ্যানে নাহি পায়, সেই ধ্যানে বঞ্চিত হলে হবে কি উপায়। হিরণ্যকশিপুর উদার বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেবনারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা ব্রাহ্মণ, দ্রৌপদীর লজ্জা করি কইল নিবারণ। অষ্টোত্তর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় সে রাধা কৃষ্ণের চরণ। শুনলি? ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বকাদি কালিয়া দমন, নরোত্তম দাস গায়ে নাম সংকীর্তন। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবারে প্রবন্ধ কইল খোল করতাল। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরির নাম দেন সর্বজনে। উচ্চস্বরে কান্দে প্রভু জীবেরও লাগিয়া, চেতন করানো জীবে কৃষ্ণ নাম দিয়া। ছলো ছলো করো আখি নেত্রে জল ঝরে, জগৎ পবিত্র কইলা গৌর। স্বজনকে দেখি আমার সারা দেহ কম্পিত হইতেছে এবং হাত হইতে ধনুর্বাণ কষিয়া পড়িতেছে।
এখন গীতা পাঠ হচ্ছে।
আমি যুদ্ধ করিতে পারবো না, কুলক্ষয় মহাপাপ। অতএব তোমার নিকট আমার মিনতি, আমাকে পাপ কাজে প্রবৃত্ত করিও না। দ্বিতীয় অধ্যায় সংযোগ অর্জুনের মনের অবস্থা বুঝিয়া ভগবান তখন শ্রীকৃষ্ণকে পাপ পুণ্য ধর্ম অধর্ম এবং কর্তব্য অকর্তব্য সারমর্ম বুঝাইতে লাগিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যুদ্ধে উভয় পক্ষে মৃত্যু অবধারিত, কিন্তু মৃত্যু কি?
কেকটা দাও আমার কেকটা।
মানুষ জন্ম সময় শিশু, তারপর ক্রমে ক্রমে কৈশোর যৌবন পার হইয়া বার্ধক্যে উপনীত হয়। এই পর্যায়গুলির মতো মৃত্যু একটি পর্যায়, কিন্তু দেহের পরিবর্তন ঘটিলেও আত্মার কোনরূপ পরিবর্তন হয় না। আত্মার ক্ষয় নাই, মৃত্যু নাই। জ্ঞানীগণ ক্ষণস্থায়ী জীবনের জন্য কখনো শোক বা দুঃখ প্রকাশ করেন না। পুরাতন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া মানুষ যেমন নববস্ত্র পরিধান করে, সেই প্রকার আত্মা জীর্ণ দেহ ত্যাগ করিয়া নবদেহ ধারণ করে। আত্মা অবিনশ্বর, একে চোখে দেখা যায় না। আত্মদর্শনের জন্য যোগ সাধনা ব্রহ্মজ্ঞানের প্রয়োজন হয়। সকলেরই কর্ম করিতে হয়, ব্রহ্মজ্ঞানীও কর্ম করেন, কিন্তু তাহার কর্ম নিষ্কাম।
সারাদিন উপবাস থেকে গোপালের সেবা দিয়ে একটু যদি গীতা পাঠ না পাঠদান করা হয় তাহলে মনটাই তৃপ্তি হয় না, তাই একটু গীতা পাঠ।
অতএব তুমি এই নিষ্কামভাবে যুদ্ধ করিয়া ক্ষাত্র ধর্ম পালন করিতে উপদেশ দিলেন। তৃতীয় অধ্যায় কর্মযোগ একদিকে, ব্রহ্মজ্ঞান অপরদিকে। নিষ্কাম কর্মকথা শুনে বিভ্রান্ত হইলেন। তাহা বুঝিয়া শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি মানবিতাতে বেদধর্ম প্রচার করি। বেদে দুইটি পথের নির্দেশ দেওয়া হইয়াছে, তাহার মধ্যে একটি জ্ঞান, অন্যটি নিষ্কাম কর্ম। আজীবন ব্রহ্মচর্য পরায়ণ ব্যক্তি জ্ঞান মার্গের অধিকারী। এই পথে কঠোর যোগ সাধনা দরকার, সেই জন্য খুব অল্প সংখ্যক ব্যক্তি এই পথের সাধনায় সিদ্ধিলাভ করে। ত্যাগ করিয়া নিজেকে জানিতে চেষ্টা করো, তাহলে সমগ্র অবগত হইবে। চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগ শ্রী ভগবান বুঝিতে পারিলেন না যে বিভিন্নভাবে উপদেশ অর্জুনকে বিভিন্নভাবে বহু উপদেশ প্রদান করিলেও তার মন হইতে সন্দেহ দূর হয় নাই। সেই জন্য তিনি ক্রমে ক্রমে আপন স্বরূপ প্রকাশ করিতে লাগিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তুমি আমার প্রিয়, সেই জন্য তোমাকে গূঢ় জ্ঞানযোগের কথা বলিতেছি, শ্রবণ করো। সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অর্ধমাতা চিদানন্দা ভবগ্নি ভান্তিরসিনী বেদত্তে পরমানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। তো চলো আজকে আমার জন্মাষ্টমীতে আমার গপুর জন্য আমি কী কী আয়োজন করেছি তোমাদেরকে দেখিয়ে নিই। সবার ফার্স্ট বলবো, তোমরা জানো কালকে প্রীতম গপুর জন্মদিনের জন্য এই দেখো দুটো কানের এনে দিয়েছে আমাদের গপুকে, দেখতে পাচ্ছ? গপু কানের পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ? ওই যে গপুর জন্য কালকে প্রীতম কানের নিয়ে এসছে। আর প্রীতমে দেখো নিয়ে এসছে গপুর জন্য 3 রকমের ক্যাডবেরি রয়েছে তার সাথে, আর তার সাথে রয়েছে এই যে ছানার কেক রয়েছে, এদিকে রয়েছে তালের ক্ষীর, এখানে রয়েছে মাখন, এখানে রয়েছে রসমালাই, আর রয়েছে 7 রকমের মিষ্টি, তার সাথে রয়েছে গোপুর প্রিয় তালের লুচি, মালপোয়া, তালের বড়া, আর তার সাথে রয়েছে সুজি। তোমরা তো দেখতেই পাচ্ছ। তার সাথে রয়েছে জল, আর তার সাথে রয়েছে সবচেয়ে যেটা মূল্যবান জিনিস, সেটা হচ্ছে আমাদের সবার ভালোবাসা গপুর সাথে রয়েছে। Gopu, happy birthday Gopu, তুমি সব সময়ের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, তুমি ভালো থেকো, এই জগতের মানুষগুলোকে সবাইকে গপু তুমি ভালো রেখো।
Happy birthday Gopu,
এইটুকুই যে যে যেখানে যেভাবেই থাক, প্রত্যেকটা মানুষের আপদ বিপদ সব কিছু থেকে তুমি দূরে রেখো গপু, সবাইকে ভালো রেখো Gopu. Happy birthday, happy birthday, happy birthday Gopu.
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
happy birthday Gopu. চলো এখন কেক কাটা হবে।
হ্যাঁ
এই যে এখানে সব ধরনের মিষ্টি ছিল, সুজি ছিল, মালপোয়া ছিল, এখানে রয়েছে মালপোয়া, দেখতে পাচ্ছি যে মালপোয়া, তালের বড়া, এটা ছিল তালের লুচি না, তালের লুচি।
হ্যাঁ,
তালের লুচি কী হয়?
সব হয় বাবা।
এটা হচ্ছে মাখন। তো এগুলো সাইড করে এইবার এই যে তালের বড়া, এই যে সবচেয়ে স্পেশাল তালের বড়া, জন্মাষ্টমী তালের বড়া, সবাই জানো তালের বড়া। সব কিছু সাইড করলাম। এবার আমি হচ্ছে মেন যেটা করবো সেটা হচ্ছে কেকটাকে আনবো এখানটায়, আগে এখানটা রাখি,
হুম,
এটা ফার্স্ট এখানে রাখি,
মোমবাতি জ্বালাতে হবে তো।
আর মধ্যে জানি না আগে
এই চারটাকে সরিয়ে দাও। গোপালের জন্মদিন, এক বছর জন্মদিন, গোপাল একটা কেক, একটা মোমবাতি জ্বালাতে হবে।
একটা চলো। তো যেহেতু এবার গোপালের এক বছরের বার্থডে, ফার্স্ট বার্থডে, গোপালের সময় হয়তো অনেক বছর আগেই, বাট মিঠাইয়ের যেহেতু ফার্স্ট বার্থডে এবার, তাই একটা মোমবাতি জ্বলবে, মাঝখানে মোমবাতিটা, আর সব মোমবাতিগুলো তুলে ফেললাম।
হুম হুম,
ভেবেছিলাম জ্বালাবো, বাট জ্বালালাম না, তুলে ফেললাম, মা যদি বললো। এবার এক ফার্স্ট বার্থডে, তাই এক মোমবাতি জ্বলবে। এবার মিঠাইকে করে নেওয়া পালা, কী করে করে নেবো এটা আমি বুঝতে পারছি না।
এই যে মিঠাইকে করে নিয়েছি, চলো এবার কেক কাটবো মিঠাইকে নিয়ে।
এইভাবেই যেন প্রীতমকে ভগবান একটা কোনোদিন একটা সময়ের পরে যেন এরকম ছোট্ট একটা গপু
নে টাকা করে দিলি
আমার বাড়িতে আসে, সেটা সময়ের অপেক্ষা, এখন না, ভবিষ্যৎ বলবে।
চোখ করে দাও, চোখ করে দাও,
হাত করে।
আর প্রীতমের হাত ধরেই তো এই গপু এসছে। তোমাদের কাকু কি সুন্দর গপুকে পেয়ে কি খুশি হয়েছে, গপুকে নিয়ে নাচ শুরু করেছে, দেখো, দেখছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে
কৃষ্ণ হরে হরে।
হরে হরে।
হরে,
তুমি কি এইভাবেই জীবনটা কাটাতে চাও তো?
হরে রাম।
দেখো এবার গপু কেক কাটবে।
আমাদের বাড়িতে গপু এক বছর।
তো এবার মিঠাই কেক কাটবে। মিঠাই এক বছর পূর্ণ হলো, জন্য একটা মোমবাতি জ্বলছে, ওর জন্য আলাদাভাবে ছুরি মানে পাইনি সেভাবে, তো রসমালাই এটা দিয়েই মিঠাই কেক কাটবে। সবাই হ্যাপি বার্থডে বলো,
গপু এবার নিজে হাতে করে কেক কাটছে, দেখো।
সবাই হ্যাপি বার্থডে বলো,
Happy
Happy birthday
happy
birthday Mithai,
Gopu, happy birthday,
birthday.
happy birthday Mithai, happy birthday Mithai,
happy birthday Gopu. দেখো Gopu cake কাটছে, তোমরা দেখো গপু cake কাটছে, দেখো দেখো।
তো মিঠাইয়ের বার্থডে, এখন মিঠাই কেক কাটছে, আমি একটু হেল্প করছি, ও তো বাচ্চা।
আর সঙ্গে হেল্প করছে। হ্যাঁ
চলো ও কেক কেটে ফেলেছে, ওর কেকটা ওকে খাইয়ে দিই।
এবার যে happy birthday Gopu, happy birthday
happy
happy
Gopu,
birthday, happy
birthday Mithai.
happy birthday Gopu.
birthday, happy birthday.
একটা এই মিঠাই কেক খেয়েছে, এবার গোপালের কেক খাবে, ও ছোটো বাচ্চা।
গালের উপর উঠে গেছে, ঠিক করে একটু দেখ।
হুম,
হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে।
এইবার খাচ্ছে ছোট্ট ছোট ভাইগুলো।
সবাই কেক খেয়ে নিল, আর মিঠাই হ্যাপি বার্থডে হয়ে গেল।
Happy birthday,
মিঠাই এক বছর হয়ে গেল, মিঠাই অনেক বড় হয়ে গেছে এখন, সামনে বছর আরো বড় হয়ে যাবে।
একদম একদম একদম।
happy birthday, happy birthday, happy birthday.
সবাই বলো হ্যাপি বার্থডে সোনা। চলো ওকে এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করাবো। চলো অনেকক্ষণ ধরে ও এতগুলো ড্রেস সমস্ত কিছু মালা পরে রয়েছে, ওর নিজেরও একটু গরম লাগছে, আর বেলুন ফেলুন রয়েছে তো জন্য পাখাও চালাতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। ড্রেসটা change কর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
তো পুজো তো শেষ হয়ে গেছে, এখন চলছে প্রসাদ দেওয়ার পালা। তো যতটুকু পেরেছি আমার যত সামান্য দিয়ে, আমার শরীর দিয়ে আমি চেষ্টা করেছি গপুকে খুশি রাখার, হ্যাপি রাখার, কারণ গপুর এটা এক বছরের জন্মদিন তোমরা জানো। তো চেষ্টা করবো আগামী দিনে, ওই তোমার আমার আদরের নাম হচ্ছে গটু, আর প্রীতম নাম দিয়েছে মিঠাই।
Mithai.
আগামী দিনে চেষ্টা করবো যেন আমি গপুকে আরও বড় করে একটু গপুর বার্থডে পালন করতে পারি। আর যারা আমার এই ভিডিওটা দেখবে তারা কিন্তু প্রত্যেকটা ভালোবাসার মানুষরা হ্যাপি বার্থডে বলে দেবে আমার মিঠাইকে, কারণ যেন প্রত্যেকটা মিঠাই আজকে হ্যাপি বার্থডে, সবাই যেন হ্যাপি বার্থডে শুনে খুশি হয়। তো চলো, আর কেমন লাগলো আমার মিঠাইকে আজকে তোমাদের তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে আমাদের মিঠাই, তো আবার কালকে রয়েছে আমার লোকনাথ বাবার জন্মদিন, সেটুকু নিয়ে আমি যেটুকু পারবো সেটুকু করবো, সেটা হচ্ছে পরের কথা। তো চলো আজকের দিনের জন্য Gopu happy birthday, happy birthday, happy birthday. তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। ততক্ষণ সবাই সুস্থ থেকে ভালো থেকে হ্যাপি বার্থডে বলে দেবে গোপালকে। চলো টাটা।